আরে তুমি তুমি আসছো?
হ্যাঁ, ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভিতরে যাও, আমি গেটটা লাগাই দিই।
চলো চলো।
আরে তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না না। আচ্ছা, আমার ছেলে কোথায়? জিহাদ,
আছো ভেতরেই আছে, দাঁড়াও আমি ডাকতেছি।
ডাক দাও। আচ্ছা
বাবা জেহাদ, কোথায় তুমি? এদিকে আসো, দেখো তোমার বাবা আসছে।
বাবা তুমি আইছো?
বাবা আসো তুমি।
বাবা তুমি আসছো?
আরে বাবা, আমি তোমার বাবা। দশ বছর পর প্রবাস থেকে আসলাম, আর তুমি কি বলতেছো? চাচুর বাবা বলতেছো? আসো, আমি তোমার বাবা।
তুমি আমার বাবা না, এটা আমার বাবা, তুমি আমার চাচু।
এই ছেলে কি বলে? কাকা, আমার ছেলে কি বলতেছে আমি তো কিছু বুঝতেছি না।
বাবা খেলা মাত্র শুরু,
খেলা শুরু? কি কন কাকা, আমি তো কিছুই বুঝতেছি না। আমার ছেলে আমার বাবা না ডেকা আমার বোনদের বাবা ডাকতেছে।
ভাতিজা মাত্র দেশে আসলা, সবই বুঝবা।
বাবা এদিকে আসো, আমি তোমার জন্য বিদেশ থেকে চকলেট আনছি, দামি দামি খেলনা আনছি, আর অনেক কিছু আনছি, আসো।
তোমার চকলেট আমার লাগবো না, আমার বাবা আমার লাগে প্রতিদিন চকলেট লয়ে আসে।
আরে বাবা তুমি এসব কি বলতেছো? এদিকে আসো।
আমি তো কিছুই বুঝতেছি না। দশ বছর বিদেশ থেকে আসলাম। চাচা, আমি তো কিছু বুঝতেছি না। আমার ছেলে আমাকে বলে চাচ্চু। কি রে বন্ধু, আমার ছেলে আমারে বলে চাচ্চু আর তোর বলে আব্বু, ব্যাপারটা আমি কিছু বুঝলাম না।
আরে আসলে বাবা, এটাই তোমার বাবা।
আরে জিহাদ বাবু, তুমি এটা কি বলতেছো? তুমি বারবার কেন চাচুরে আব্বু বলতেছো আর আব্বুরে চাচু বলতেছো?
চুপ থাকো, আমি ঠিকই বলতেছি, এ নিয়ে আমার বাবা।
জিহাদ বাবা, তুমি কি বলতেছো? এই তোমার বাবা।
তুমি আমার বাবা, হ্যাঁ আমার চাচু।
আমি তো কিছুই বুঝতেছি না চাচা, এগুলো কি হইতেছে? কি রে কথা বলতে কেন?
খেলাটা জমছে গো, খুব ভালো লাগতেছে খেলাটা দেখতে।
আরে চাচা আপনি একটু চুপ থাকেন না, এমনিতেই আমার সংসারে অশান্তি লেগে গেছে। আমার ছেলে ওর চাচারে বাপ বলতেছে, বাপরে চাচা বলতেছে, আপনি একটু চুপ থাকেন।
বৌমা এত বছর চুপি রইলাম, খেলাটা জমছে দেখে দাঁড়া দাঁড়িয়ে খেলাটা দেখতাছি, খুব ভালো লাগতাছে।
চাচা, আমি কিছুই তো বুঝতেছি না, কিসের খেলা?
খেলা বুঝস না, তোর বউ খেলা শুরু করছে, আরে তোর বলা হ্যাঁ এই অন ফিনিশিং দিব।
চাচা, তোমার কথা আর আমি আগা মাথা কিছুই বুঝতেছি না, একটু বুঝাই বলো তো আমারে।
বাবা ধৈর্য ধর, নিজেই বুঝতে পারবি।
বাবা এদিকে আসো তো। বাবা, আমি একটা জিনিস বুঝতেছি না, আমি দশ বছর পর বিদেশ থেকে আসছি, আমি তোমার বাবা, আমাকে কেন তুমি চাচু ডাকতেছো আর তোমার চাচুকে কেন বাবা ডাকতেছো? বাবা তোমার কি হয়েছে একটু বলো তোমারে।
আমি ঠিকই বলছি, আমি বাবাকে বাবা ডাকতেছি, চাচুকে চাচু ডাকতেছি।
আরে বাবা তুমি এসব কি বলছো? এটা তো তোমার বাবা আর ওইটা তো তোমার চাচু।
চুপ থাকো আম্মু, আমি ঠিকই বলতেছি, এ নিয়ে আমার বাবা।
কি ব্যাপার, কিছু বলো না কেন? ছেলে কি বলতেছে এগুলো? হ্যাঁ আমি কিছুই বুঝতেছি না, আমার ছেলে আমার বাপ না ডেকে ডাকতেছে আমার বন্ধুর বাপ।
আসলে ইয়ে মানে
চুপ থাকো। ওনাকে কে আমি বাবা ডাকতেছে জানো? তাহলে শোনো।
বেচারা দশটা বছর ধরে ওরে ঠগাইতেছি, বুঝতেও পারলো না। আর ও তো এইটাও জানে না যে এই বাচ্চাটা ওর না, বাচ্চাটা আমাদের। মাঝে মধ্যে না এই কথাগুলো ভাবলে ওর জন্য অনেক খারাপ লাগে যে আমরা যে কাজটা করতেছি এটা কি ঠিক হইতেছে।
আর তুমি এগুলো চিন্তা করো না, ও কোনোদিন জানতেই পারবো না যে সন্তান আমাদের, ঠিক আছে? আর বাংলাদেশে আসলে ওগুলো ম্যানেজ করে নেবো, সমস্যা নেই।
তারপরে না আমার ভয় হয় যদি কোনোভাবে কখনো যায় না যায় তখন কি হবে।
আরে পাগল, এই দশ বছর যেহেতু জানতে পারে না, এক যুগ পাড়াই গেলে জানতে পারবে না। শোনো, প্রবাস থেকে যে কসকসা টাকাগুলো পাঠাইতেছে না, এ দিয়ে আমরা আরামে করে চলবো, আর আমাদের যে সন্তান, ওই সন্তানের মানুষ হতো মানুষ করবো,
এটা আমি কি শুনলাম? সায়ন চাচু আমার বাবা?
ঠিক আছে? তুমি এগুলো চিন্তা করো না।
হ্যাঁ, তুমি তুমি ঠিকই বলছো।
কি এগুলো তো কি শুনালি আমারে? হ্যাঁ, আমি বিয়ের দশ বছর পর শুনতেছি যে এই ছেলে আমার না, আমার বন্ধুর। কিরে ছেলে কি বলতেছে, কথা বলছে কেন? আর কিরে তুই আমার বন্ধু, তুই এই কাজটা কিভাবে করলি? তুই আমার বন্ধু, তোরে বিশ্বাস করে আমার ফ্যামিলির বার, আমার স্ত্রীর বার তোর কাছে রেখে গেছি, আর তুই এটা কি করলি? আচ্ছা আচ্ছা, এত কিছু হয়ে গেল, আপনি আমার তো কিছু জানালেন না।
হ্যাঁ জানি না, আমি সবই জানি।
তো সব জানা আপনি কেন জানালেন না?
কি জানাম? এই কি জানামু? আমি তোর যদি ফোন দিয়ে কইতাম যে তোর বউ তোর বন্ধু লাগে না কাম কাম করে, তুই বিশ্বাস করতি? কি বলতি যে আমি তোর চাচা হইয়া তোর বদনাম সরাইতাছি, তোর বউর বদনাম সরাইতাছি?
আচ্ছা, তবু একটা বার আমাকে আপনি বলতে পারতেন।
তুই কি বিশ্বাস করতি? হ্যাঁ, তুই তো পারমিশন দিয়ে গেছস তোর বন্ধুরে। বাবা রে বাবা, তুই তো তাকে দিয়ে গেছস। রাত নাই দিন নাই বাবার বাবা, এই যাই ঢুকে ঘরের ভিতরে, রাইতের বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, গেট টোকা দেয়, ফোন দেয়, আইয়ে পরে এই যে ঘরে ঢুকে ফজর আজান দেয়, তারপরে বাইরে হয়। আমি যে বাসায় একটা মুরব্বী আছি, এইটা চিন্তা তোর বউ করে না। এই যে তোর বন্ধু, এই শয়তানরে কইছিলাম কি বাবাজি দিন নাই চব্বিশ ঘন্টা আমার বাড়ির ভিতরে কি? হ্যাঁ এইবারই কি আমার কি জানাস? চাচা আপনি চুপ থাকেন, তোর বউ আমার স্বামীর বন্ধু, আমার স্বামী পারমিশন দিয়ে গেছে, যখন ইচ্ছা তখন আইব। তো আমি কি করবো? আমি কি করবো? এর লেগেই তো যাস না, দশ বছর পর আইসস বললাম না বেটা।
কিরে কিরে এই ব্যাপারটি কেন করতে পারলি? হ্যাঁ কিরে, তুই তো আমার বন্ধু আছিস, তোর তো আমি বিশ্বাস করতাম। হ্যাঁ, তোমার তো আমি বিশ্বাস করতাম, ভালো আসছিলাম, ভালো এসে তোর বিয়ে করছিলাম, তাহলে দিনের পর দিন তোর আমার কেন ঠকাইলি, কেন এই কাজটা করলি? এত বছর আমি প্রবাস করে এত এত কিছু ইনকাম করলাম, সব কিছু তোদেরকে দিলাম, আর এসে দেখি আমার কিছু নাই, বউ আমার না, সন্তান আমার না, আমার কিছুই না। আরে নিমাখানার বাচ্চা, বেমানের বাচ্চা, এই তোর সন্তান, আর এটা কি? লে ভাইয়া, ভাইয়া যা, আমার চোখের সামনে দূর হয়ে যা।
হনুমানের মতো দেখা যায়।
কে যাস না কে? ধর তোর বন্ধুর গোষ্ঠী গেলাই লুয়া বাইরা বাইরা না কে? বেরো। কি কোনো বাচ্চা তো কিছু করার নাই। আচ্ছা বাইরা যা বাইরা। বেইমানের গোষ্ঠী গেলাই।
হইছে নেমো খারাপ বেইমান।
ভাব। চাচা তুমি একবার আমাকে একটু বলতে পারতা।
লাঠি দেখছস? হ্যাঁ, এক বাইরে আছে না গলাল বানাইলাম। এই একটু বলতে পারতা, কি বলবো? শুধু তুই না তো, তোর অনেক বলদ আছে আমার সমাজে, অনেক বলদ আছে আমার সমাজে। বিদেশ যাওয়ার আগে বন্ধুর দায়িত্ব দেওয়া যায়, বউর দায়িত্ব দেওয়া যায়, সংসারের দায়িত্ব দেওয়া যায়। তা কি করবো? যুবতী বউ করে থাকলে কি করবো? হ্যাঁ কি করবো? দোষ তো তোর।
চাচা আমি তো আমার বন্ধুর বিশ্বাস করছিলাম, আমার পরে বিশ্বাস করছিলাম, কিন্তু ওরা যে বিশ্বাসের এই পর্যায়ে দেবো এটা তো বুঝতে পারিনি চাচা,
ওই যে বিশ্বাস তোমার পোলা না।
আমার ভুল হয়ে গেছে।
আয় ভিতরে আয়, চিন্তা করে লাভ নাই।